বাবা, তোমার বাড়ি কোথায়?
হুম, মহানন্দা স্কুল। হ্যাঁ,
মহানন্দ স্কুল। তোমার নাম কি?
জীবন সূত্রধর।
জীবন সূত্রধর।
জীবন সূত্রধর মহানন্দা স্কুল, মানে জীবন সূত্রধর মহানন্দা স্কুলে।
আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িতে কে কে আছে?
হুম, এই তো এই যে এখানটায় আসছি যে আমি, এটা আমি খালি ঘুমাইছিলাম, এখন ঘুমাইতে করতে।
বিয়ে করেছো?
মহানন্দা স্কুল, মহানন্দা স্কুল।
বিয়ে করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, না লাগবে না, আমি করতে পারবো।
মহানন্দ স্কুল। তোমাকে একটু পরিষ্কার করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, চলো
সুন্দর করে বসো, জায়গা হ্যাঁ তো কত সুন্দর।
এখানে বসো। তুমি তো ভালো ছিলে, তোমার কে বলছে পাগল? যাও।
হ্যাঁ বসো বসো।
হুম, ধরতে লাগবে না, হাত ছাড়ে দিলে।
হুম, ওকে ওকে, ঠিক আছে। একটু
নিজের যত্ন নিজে করে দাও।
না আমরা এখন স্ট্যান্ডে জিজ্ঞাসা করলাম তো বলছে ছিল, কোথায় চলে গেল।
এখানে আছে মুখটা সত্যি।
হুম হুম, সব করে দেবো।
আচ্ছা,
হুম হুম, মুখে পুরো ঘাও হয়ে গেছে।
আরে এত সামনে ছিল, দূরত্ব।
কত সুন্দর হয়ে গেল।
ঠিক আছে?
জল দিতে যে প্যান্ট আছে যে
তোমাকে সব, তোমাকে
নতুন প্যান দেবো তোমাকে, নতুন নতুন।
নতুন প্যান্ট জামা সব দেওয়া হবে, তুমি টেনশন নেবে না।
টেনশন করছো কেন?
বসো চুপচাপ।
তোমাকে এখন চিনতে পারবে না, ঠিক আছে? কেউ চিনতে পারবে না, তুমি এখন নায়ক হয়ে যাবা। খোসাটা ধরো, খোসাটা ধরো।
সবই তো নিজেই।
নিয়ে।
আর পাগলা।
চপ্পল নেই, ছয় নম্বর নেই, ছয় নম্বর। হুম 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 হুম
মুখে মুখে
ওর মাথার কোনো বিষয়টা আছে।
ওকে প্যান্ট।
কত চাক ফিটিং করে আছে, কে কেরম আছে না।
ছিল মনে হয়। হুম ছিল মনে হয়। ওকে बैठो। হুম হাত দাও, হাত দাও। হুম হয় না, কালকে এত কালকে এত ভিডিও। ঠিকানাটা কি?
সালমার মোড় বলে, সালমা,
নালাগোলা না? নালা কোন জেলা?
নালাগোলা সালমা।
নালাগোলা সালমা। নালাগোলা সালমা। এই ভাইটাকে পেয়েছিলাম, রাস্তাতে যাচ্ছিলাম গঙ্গারামপুর, আমরা এই ভাইটাকে পাই, তো আমরা এনার যত্ন নিলাম, একটু সেবা করলাম, ঠিক আছে। ওনার মুখে ঢুকে পুরো ঘা হয়ে গেছে, আর বলতে পারছে না বাড়ির ঠিকানা ঠিকানা ঠিক মতন করে, ঠিক আছে। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা, আর লাইক করো, ফলো করো, ঠিক আছে। আর আমাদের পাশে থাকো এরকম ভিডিও দেখার জন্য। নমস্কার। হুম ঠিক আছে। দেখো।